কলগেট করে দেন যে আমরা এখানে সবাই দাঁড়াইছি, যাতে সরাইতে যা লোকজন আছে সবাই এখানে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। সবাই ইতালি এম্বাসির সামনে চলে আসেন। ভুক্তভোগী যারা যেখানে আছেন, অনেকে বিচারপতি শাহাবুদ্দিন পার্কে আছেন, অনেকে আছে যে ভুলে ভিএফএস গ্লোবালে চলে গেছেন। ইতালি এম্বাসি গুলশান 2, এটা হলো আপনার নতুন বাজারে এইদিকে গুলশান 2। ইতালি এম্বাসির কথা বললেই অনেকে দেখাই দিব। তো আপনারা ইতালি এম্বাসি, ওই যে ইতালি এম্বাসি, তো এখানে চলে আসেন, যে যেখানে আছেন ইতালি এম্বাসির সামনে চলে আসেন। তো এখানে যারা ভুক্তভোগী আসছে সবাই কিন্তু এখানে বক্তব্য দিতেছে। ভাই বলেন আপনার
আমরা গত 2 বছর 2.5 বছর হয়ে গেছে আমাদের ইটালির ভিসা এম্বাসিতে জমা দেওয়া, কিন্তু তারা তাদের কোনো কার্যকলাপ করে না। আমাদের রিসিটে লেখা আছে 3 মাসের ভিতরে আমাদের ভিসা দিয়ে দিবে, ঠিক আছে। তো এখন আমাদের 1.5 থেকে 2 বছর হয়ে গেছে গা, 1.5 থেকে 2 বছর হয়ে গেছে গা, 2.5 বছর হয়ে গেছে গা, আমাদের এখনো ভিসা দিতেছে না। আমরা এই জন্য পিছনে কয়েকবার মানে 4 থেকে 5 বার আমরা মানববন্ধন কর্মসূচি করছি। আমাদের একটা আশ্বাস দেওয়া হয়, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গেছি, আমরা প্রেস ক্লাব গেছি, আমরা শাহাবুদ্দিন পার্কে মানববন্ধন করছি, আমরা আপনার যমুনার সামনে মানববন্ধন করছি।
ভিডিওটা একটু শেয়ার করে দেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন, সবাই আসুক ইতালি এম্বাসির সামনে।
সবাই আমাদের একটা আশ্বাস দিয়েছে আসলে আমাদের ভিসা দিয়ে দিবে, কিন্তু এখন আসলে কাজের কাজ কিছু হচ্ছে না। আজকে আমরা 2 বছর সেখানে যদি কার্যকলাপ করতেছেন, আপলেটে পড়ে রয়েছে, এটার কারণ কি? সারা ওয়ার্ল্ডের এমন কোনো দেশ নাই যা করা রয়েছে, এটা পৃথিবীর কোথাও নাই। হয়তো 15 দিন, 1 মাস, 2 মাস এর ভিতরে ভিসা ডেলিভারি দেওয়া দেয়। আজকে আমাদের 2023 সালে আমার ভিসা জমা দিচ্ছে, আজকে 23 গেছে, 24 গেছে, 25-এ পড়ছে, এখন আমাদের ভিসা আমরা পাইতাছি না। তো আমরা শান্তিপূর্ণ একটা কর্মসূচি করতেছি গুলশান 2-এ এম্বাসির সামনে। যারা আছেন সবাই দলে দলে আসেন। আর আমরা মিডিয়া ভাইদেরকে বলবো যে আসলে আমাদের যে কথাগুলো, মনের কথাগুলো আপনারা ঠিকমতো সরকারের কান পর্যন্ত পৌঁছায় দেন না, কারণ সরকারের কান পর্যন্ত যদি পৌঁছায় দেন তাহলে আমাদের যে প্রবলেমটা, এটা দেশের প্রবলেম, ঠিক আছে। কারণ আমরা দেশের রেমিটেন্স যোদ্ধা, আমাদের প্রতিটা ফ্যামিলি দুই একজন করে রেমিটেন্স যোদ্ধা সারা ওয়ার্ল্ডের সব দেশে কম বেশি আছে। কিন্তু এখন আমরা রেমিটেন্স যোদ্ধা হয়েও আমরা আমাদের দেশের কোনো সুফল পাইতেছি না, কোনো ভালো একটা সিদ্ধান্ত পাইতেছি না। আমরা বছরের পর বছর ভুগতেছি, আমরা এই দেশের অকার্য লোকজন হয়ে গেছি।
ভিডিওটা একটু শেয়ার করে দেন। ইতালি এম্বাসির সামনে আসেন, গুলশান 2, এটা আপনার কি যেন নতুন বাজারের পাশে ইতালি এম্বাসি। যারা ওই যে আপনার বিচারপতি শাহাবুদ্দিন পার্কে আছেন, অনেকে বিচারপতি শাহাবুদ্দিন পার্কের চারপাশে আছেন, তো তারা আপনারা ইতালি এম্বাসির সামনে এসে পড়েন, কারণ এখানে সকল ভুক্তভোগীরা আছে। তো এখানে আপনারা আসেন। আর অনেকে আছে যে এখনো রাস্তায় আছেন, তো তারা দ্রুত চলে আসেন ইতালি এম্বাসির সামনে।
মহিলার সামনে আমরা আরো বলতে চাই যে আসলে আমরা আমাদের কিছু এম্বাসি অজুহাত দেখাইছে পিছনে যে দুই একটা ফেক ভিসা আছে। আচ্ছা, আমরা মানলাম দুই একটা ফেক ভিসা আছে, তো দুই একটা ফেক ভিসা সেটা রিজেক্ট করে দিয়ে দেন, আর যাদের ডকুমেন্ট সঠিক আছে তাদের ভিসা দিয়ে দেন। এটা তো 2 বছর 2.5 বছর এটা রাখার কিছু নাই, ঠিক আছে। আর তার চেয়ে বড় কথা হইলো যে আসলে ফ্যামিলি ভিসা যেগুলো আছে, যে আমাদের ওয়ার্ক পারমিট
সাংবাদিক আসার কথা তো ভাই, প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আসছি তো।
ভিসাগুলো, বা আমাদের স্পন্সর ভিসাগুলো, এগুলো দুই একটা ফেক হতে পারে, কারণ এগুলো অনেক দালালে দুই একটা দিতে পারে। কিন্তু সবচেয়ে বড় কথা হইলো যে ফ্যামিলি ভিসাগুলো আছে, এই ফ্যামিলি ভিসাগুলো তো কোনো ফেক হওয়ার কথা না, কারণ যার ওয়াইফে যাইব তার হাজবেন্ডের ভিসাটা পাঠাইছে, যার মেয়ে যাইব তার বাবা ভিসাটা পাঠাইছে।
আচ্ছা সাফার
একটা বাবা কি তার মেয়ের জন্য একটা ফেক ভিসা পাঠাইবো? একটা ওয়াইফের জন্য কি তার হাজবেন্ড একটা ফেক ভিসা পাঠাইবো? কখনোই না। আজকে একটা ফ্যামিলি ভিসাও 1 বছরের উপরে হয়ে গেছে ফ্যামিলি ভিসা আটকে রাখতেছে।
হাজবেন্ড তার হাজবেন্ড ওয়াইফকে নিবে, তার ছেলে মেয়েকে নিবে, এখানে 2 বছর 3 বছর লাগাই দেয়, এটা কোন ধরনের কথা? বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে নাই এরকমটা।
একটা হাজবেন্ড তার ওয়াইফকে নিবে, সেখানে কি একটা ফেক ভিসা তার হাজবেন্ড পাঠাইবো? কখনোই না। এটা সম্পূর্ণ আমাদের বাংলাদেশ এম্বাসি যারা দায়িত্বে আছে তারা এটা সম্পূর্ণ তাদের গাফিলতি, তাদের দুর্বলতা, তাদের অবহেলা, ঠিক আছে। তা আমরা এখন বলবো যে আসলে আমাদের ওয়ার্ক পারমিট ভিসা।
সকল ভুক্তভোগীরা ইতালি এম্বাসির সামনে আসেন। ইতালি এম্বাসি যে যেখানে আসেন, গুলশান 2, ইতালি এম্বাসি গুলশান 2। অনেকের নাম আপনার বিচারপতি শাহাবুদ্দিন পার্কের সামনে আসেন, তো ওই জায়গা থেকে আপনারা বিচারপতি শাহাবুদ্দিন পার্কের ভেতরে ঢুকে আসেন যেগুলা, তারা আপনারা ইতালি এম্বাসির সামনে চলে আসেন। ইতালি এম্বাসির সামনে, এই যে ইতালি এম্বাসি গুলশান 2, তো এখানে সকল ভুক্তভোগীরা অবস্থান করতেছে, আপনারাও চলে আসেন। যারা গাড়িতে আছেন তারা দ্রুত চলে আসেন, ভিডিওটা শেয়ার করে দেন।